আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। ঐতিহ্য পাঠাগারের গল্পের আসরে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা যে গল্পটি শুনতে যাচ্ছি সে গল্পটি অনেকেই হয়তো শুনেছেন, অনেকেই হয়তো পড়েছেন। যারা শুনেছেন, যারা পড়েছেন, যারা শোনেননি, যারা পড়েননি, সকলের জন্য আবার নতুন করে আরেকবার শোনা যাক। বাসে গাদাগাদি ভিড়। এক ভদ্রলোক একটি দামি সুটকেস নিয়ে উঠলেন, অধ্যাপক টাইপের চেহারা। সকলকে দাঁড়িয়ে প্রশ্ন করলেন, আচ্ছা, পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের কারণ কি? সকলেই চুপ করে শুনতে থাকলেন তার কথা। কেউ কোনো কথাই বলছেন না দেখে তিনি আবার শুরু করলেন, পলাশির প্রান্তরে সেদিন নবাব সিরাজউদ্দৌলার সৈন্য ছিল অনেক, লর্ড ক্লাইভের সৈন্য ছিল অল্প সংখ্যক। এত তো সত্ত্বেও নবাব পরাজিত হয়েছিলেন। আপনারা বলবেন যে জগৎ শেঠ, মীরজাফরদের গাদ্দারির কারণে নবাব পরাজিত হয়েছিলেন, কিন্তু এই ইতিহাস সবটাই সত্য নয়। সত্য ইতিহাস জানতে হবে। একজন কৌতূহলী যাত্রী জানতে চাইলেন, তবে সত্য ইতিহাসটা কি? ভদ্রলোক বললেন, সত্য ইতিহাস আজ আপনাদের সামনে তুলে ধরতে চাই। ক্লাইভ দূরবীন দিয়ে নবাবের সৈন্যদের গতিবিধি লক্ষ্য করতেছিলেন। পলাশির আমবাগান তখন শূন্য। মীরজাফর তার আয়ত্তাধীন সৈন্য নিয়ে কেটে পড়েছে। ক্লাইভ তো অবাক, নবাবের সৈন্যরা তবে গেল কোথায়? নিশ্চয়ই কোনো চাল চেলেছে। হঠাৎ নজর পড়ল আম গাছের দিকে। একটি ডাল নড়ে উঠল। ক্লাইভ এবার দেখল যে নবাবের সৈন্যরা আম গাছের ডালে ডালে বসে আছে। নিচ দিয়ে যেতে গেলেই তারা গেরিলা আক্রমণ করবে বলে প্রস্তুত। এই অবস্থা দেখে ক্লাইভ কাছাকাছি না গিয়ে দূর থেকেই কামান আর বন্দুক তাক করল গাছের দিকে। আর সাথে সাথেই গাছ থেকে আমের সাথে টুপটুপ করে ঝরে পড়তে লাগলো নবাবের সৈন্যরা। ভদ্রলোকের বলার ভঙ্গিতে জাদু ছিল। সকলেই মন দিয়ে শুনছিলেন তার কথা। তিনি আবার বলে উঠলেন, নবাবের সৈন্যরা সকলেই ইংরেজদের হাতে মারা পড়লেন, কিন্তু আমার প্রশ্ন আপনাদের কাছে, আম গাছের ডাল সেদিন নড়ে উঠল কেন? কি ছিল ষড়যন্ত্র? যাত্রীদের সকলের মনে প্রশ্ন জেগে উঠল, তাই তো, আম গাছের ডাল নড়ে উঠল কেন? গাছের ডাল না নড়লে তো ক্লাইভের নজর আসতো না সৈন্যদের অবস্থান। একজন আরেকজনের দিকে চাওয়াচাওয়ি করতে লাগলো। ভদ্রলোক এবার আবার জোর গলায় বললেন, কেন নড়ে উঠেছিল গাছের ডাল, কে বলতে পারবেন? যথারীতি সকলেই চুপ করে থাকলেন। ভাবগতিক এমন যে আমরা জানি না, আপনিই বরং বলে দিন। সবাই তার মুখের দিকে এক নজরে চেয়ে থাকলেন। তখন ভদ্রলোক তার সুটকেসটি খুললেন এবং একটি জিনিস বের করে সকলকে দেখিয়ে বললেন, ডাল নড়ে ওঠার কারণ ছিল চুলকানি দাউদ চর্মরোগ, বড় মারাত্মক এই রোগ, বুঝলেন। নবাবের এক সৈন্যের ছিল অনেক চুলকানি, এই চুলকানির জন্যই সেদিন ডাল নড়ে উঠেছিল। ডাল না নড়লে ক্লাইভ নিশ্চিহ্ন হয়ে যেত। প্রিয় যাত্রী ভাই ও বোনেরা আমার, আপনাদের মধ্যে এমন কেউ কি আছে যে নবাব সিরাজউদ্দৌলার মতো এভাবে পরাজয় বরণ করতে চায়? না, কেউ নেই। তাই আপনাদের জন্য আমি নিয়ে এলাম চুলকানির মহা ঔষধ দাদাগিরি মলম। এই দাদাগিরি মলমটির দাম মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। কিন্তু আপনাদের জন্য এই মুহূর্তে কোম্পানির প্রচারের স্বার্থে পাচ্ছেন মাত্র 20 টাকায়, মাত্র 20 টাকায়। কেউ কি আছেন মলমটি নেবেন? কেউ আছেন? এই দাদা কেউ আছেন মলমটি নেবেন? তো প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের কারো যদি এই মলমটি প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর গল্পটি কেমন লাগলো তা জানাতে ভুলবেন না যেন। আবারও কথা হবে, গল্প হবে অন্য কোনো গল্পের আসরে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।